আসসালামু আলাইকুম। Hello and welcome back to my new lesson. Easy English পাঠশালার আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো কমন ইংলিশ এরর্স। ইংরেজিতে আমরা ছোট ছোট অনেকগুলো ভুল করে থাকি যা আমাদের চোখে পড়ে না। তো আজকে আমরা ছোট ছোট ভুলগুলো আইডেন্টিফাই করে সঠিকটা জানার চেষ্টা করব। So let's get started. I am agree, he do mistakes, এই টাইপের ভুলগুলো আমরা আজকে ইনশাল্লাহ শুধরাবো। রং সেন্টেন্স দেখো, আমরা উদাহরণের মাধ্যমে বিষয়গুলো ক্লিয়ার করি। I am agree, এখানে আয়ের পরে এম আনার কোনো প্রয়োজন নয়, কারণ হলো এগ্রি নিজেই একটা মেইন ভার্ব। তো যেখানে মেইন ভার্ব থাকে, মানে যেই বাক্যে একটি ভার্ব সেই সেটাই মেইন ভার্ব। এখানে এম আনার অর্থ হলো এরপরে অবশ্যই মেইন ভার্বের সাথে আইএনজি করতে হবে, বাট এগ্রির সাথে তো আইএনজি যোগ করা যায় না, এটা একটা স্টেটিভ ভার্ব। এই ক্ষেত্রে এখানে I am agreeing হবে না, সো এখানে ব্যবহার করতে হবে জাস্ট I agree. তারপর wrong, I am I am understand, আমি মানে এখানে এম হয়ে এম আসছে, এম এর পরে আন্ডারস্ট্যান্ডের সাথে অবশ্যই আন্ডারস্ট্যান্ডিং করার প্রয়োজন ছিল, বাট আন্ডারস্ট্যান্ড একটা স্টেটিভ ভার্ব, এই ক্ষেত্রেও I understanding করার কোনো প্রয়োজন নাই, সঠিকটা হবে I understand. Agri একটি ভার্ব, তাই এর আগে এম লাগে না, সঠিক ব্যবহার I agree with you. এখানে আন্ডারস্ট্যান্ড একটি স্টেটিভ ভার্ব, কন্টিনিউয়াস টেন্স হয় না। এক্সাম্পল দেখো, I agree with your opinion, আমি তোমার মতের সাথে একমত। এখানে হবে I understand your problem, আমি তোমার সমস্যাটি বুঝতে পেরেছি। আমরা আরো কিছু উদাহরণ দেখি। Let's discuss about the matter, এখানে অ্যাবাউট আনার প্রয়োজন নেই, এখানে আমরা সঠিক উত্তর বলবো let's discuss the matter. Explanation, ডিসকাসের সাথে অ্যাবাউট প্রয়োজন হয় না। Example, we discussed the plan in detail, আমরা বিস্তারিতভাবে প্ল্যান নিয়ে আলোচনা করব। He return back home, দেখো রিটার্ন মানে ফিরে আসা, ব্যাক মানে ফিরে আসা, আমরা দুইটাই ব্যবহার করি, বাট একসাথে দুইটা ব্যবহার করার প্রয়োজন নেই, এখানে জাস্ট হবে he return home. Return মানেই ফিরে আসা, তাই ব্যাক বাড়তি, এখানে এটা প্রয়োজন নেই। He return home late, সে দেরিতে বাসায় ফিরেছিল। Wrong, he made a complain, complain হলো একটা ভার্ব, তো ভার্বের আগে তোমার যদি ডিটারমিনার বসে তো এটা আবার নাউন হয়ে যায়, তাহলে কমপ্লেন নাউন হওয়ার কোনো সুযোগ নাই, এই জন্য কমপ্লেন শব্দটা হবে এখানে ভুল। রাইট হলো he made a complaint, complaint শব্দটা নাউন, এই জন্য এর আগে ডিটারমিনার বসছে, এজন্য আমরা এখানে কমপ্লেন না বসে বসাবো কমপ্লেইন্ট।
এক্সাম্পল দেখো, I want to complain about the service. I have a complaint about the service. মানে এটা হলো নাউন, কমপ্লেইন নাউন, এখানে এ হলো একটা অ্যাডজেক্টিভ। রং সেন্টেন্স আবার দেখো, according to me he is honest. According to me এটা এইভাবে হবে না, সঠিক কথা ইন my opinion, মানে আমার মতে। অ্যাকর্ডিং টু মি এটা কখনোই ব্যবহার হয় না, এটা হচ্ছে অন্য কারো মত। আর নিজের মতামতের ভিত্তিতে যদি হয় তখন আমরা বলবো in my opinion he is honest. Example দেখো, according to the teacher the exam will be easy. মানে এটা শিক্ষকের মত বা অন্য কারো মতামতের ভিত্তিতে যদি হয় এই ক্ষেত্রে আমরা অ্যাকর্ডিং ব্যবহার করব, বাট নিজের মতামতের ভিত্তিতে যদি হয় ইন my opinion ব্যবহার করব। এখানে আমি প্র্যাকটিস দিয়েছি, পাঁচটা প্র্যাকটিস দিয়েছি, তোমরা অবশ্যই পাঁচটা প্র্যাকটিস নিজে নিজে আগে সঠিকটা লেখার চেষ্টা করবে, তারপর ডান পাশে উত্তর দেয়া আছে, অবশ্যই ডান পাশের উত্তরগুলোর সাথে পরবর্তীতে মিলিয়ে দেখবে। Thanks you so much for watching this video. ইনশাল্লাহ তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা তোমাদের সবাইকে অনেক ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।